গভীর রাতে একাকী বৃদ্ধাকে পেয়ে সোনার গয়না ছিনতাই ও প্রাণনাশের চেষ্টা ডোমকলে। বুধবার সকালে এই ঘটনা জানাজানি হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ডোমকলের ভাতশালা কলোনি এলাকায়। জানা গেছে, প্রতিদিনের মতো মঙ্গলবার রাতে টালির ঘরে একাই ঘুমিয়েছিলেন আনেছা বেওয়া। রাতেই বেশ কয়েকজন বাড়িতে ঢুকে মহিলার ওপর হামলা চালায় বলে অভিযোগ। মহিলার সোনার গয়না চুরি গেছে বলে দাবি পরিবারের সদস্যদের।
কানের ছিল সোনার গয়না, চারানি, হাতের চারানি, আর ঘরে কিছু টাকা, 1050 টাকা ছিল।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
হ্যাঁ, ওটা মারায় আলাদা টাকা, সেটা নাই,
হ্যাঁ, সেটা চুরি হয়েছে।
সেটা চুরি হয়ে গেছে। মাকে থাকতে ভালো লাগে।
হুম।
হ্যাঁ, রাত 9টার সময় খাবার দিয়ে গেছি মাকে।
হুম।
হ্যাঁ, প্রতিদিনই মা বৃষ্টি না হলে বাড়িতে যেয়ে খাইয়ে খাওয়া দাওয়া করে, আমার কাছেই থাকে।
হুম।
খাওয়া দাওয়া সমস্ত কিছু, ওষুধ পানি যত কিছু চিকিৎসা সব মারা চলে।
হুম।
এবার এখানে থাকতে মা ভালোবাসে।
আহত বৃদ্ধাকে প্রথমে ডোমকল মহকুমা হাসপাতালে এবং পরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। কী কারণে কে বা কারা হামলা চালালো তা খতিয়ে দেখছে ডোমকল থানার পুলিশ।